এই যে যজ্ঞ চলছে চৈত্র মাসে এক মাস ব্যাপী, অনেকে প্রশ্ন করেছেন যে এই যজ্ঞের মধ্যে আমরা কোনো কিছু দিতে পারি কিনা। তো আমি বলে রাখি, চৈত্র মাসের যজ্ঞ বা অমাবস্যার যজ্ঞ যে সাধন কর্ম আমরা করি, এক্ষেত্রে কিন্তু কোনো ভক্তের কাছে আমরা কোনো রকম এর সাহায্য বা টাকা পয়সা বা দক্ষিণা আমরা চেয়ে নিই না বা চাই না। তারপরেও দেখা যায় নিজের পুণ্যার্থে অনেকে যজ্ঞে অংশগ্রহণ করতে চায় বা যজ্ঞে কেউ ঘি, কেউ ফল বা যার যার মনোবাসনা সে দিতে চায়। তো যারা কিন্তু দেয় আমরা সেটা গ্রহণ করি, সেক্ষেত্রে কাউকে বাধা দিই না। যেমন এই যে যজ্ঞ শুরু হয়েছে, অনেকেই ঘিয়ের পয়সা দিয়েছে বা ঘি দিয়েছে, অনেকে যজ্ঞের জন্যে ফল ফুলারি কিনে দিয়েছে। তো সেগুলোতে আমরা বাধা দিই না। কারোর মনোবাসনা যদি সেখানে থাকে, কেউ যদি দিতে চায় সেটা দিতে পারে নিঃসন্দেহে। এক্ষেত্রে আমাদের কোনো বাধা নেই বা কোনো বাধা দিই না।